নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজ বানিয়ে দেখাবো পুর ভরা গাজর পুলি। এই পৌষ পার্বণে তোমরা অনেক রকমের পিঠে খেয়েছো, তবে একবার এইভাবে গাজর দিয়ে পুলি পিঠে বানিয়ে খাও। এই পিঠেগুলো যেমন তুলোর মতো নরম হয় খেতে, তেমন আবার স্বাদেও অতুলনীয়। আর এই পিঠেগুলো বানানো একেবারেই সহজ। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার চলো বন্ধুরা, চলে যাচ্ছি গাজর পুলির রেসিপিতে। গাজর পুলি বানানোর জন্য আমি তিনটে গাজর নিয়ে নিয়েছি, আর গাজরের খোসাটা ছুরি দিয়ে একটু চেঁচে বাদ দিয়ে দিয়েছি। এবার এরকম একটা ছোট্ট গ্রেটার নিয়ে নিয়েছি। এখন এই গাজরগুলোকে এভাবে গ্রেট করে নিচ্ছি। দেখো, এইভাবে মিহি করে গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো। এবার এই গ্রেট করা গাজরগুলোকে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, আর সঙ্গে অল্প কিছুটা জল দিয়ে দিচ্ছি। এখন গাজরটাকে ভালো করে পেস্ট করে নিব। দেখো, এইভাবে গাজরের একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন একটা পুর বানিয়ে নিব। তার জন্য কড়াইতে হাফ কাপ গুড় দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম আঁচে গুড়টাকে একটু গলিয়ে নিব। গুড়টা গলে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়া। এখন নারকেল আর গুড়টাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। দিয়ে গুড় আর নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে পিঠের স্বাদ আরও ভালো হবে। এবার এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা চিটচিটে পুর তৈরি করে নিব। এখন এই পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তারপর শুকনো কড়াইতে গাজরের পেস্টটা ঢেলে দিচ্ছি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দুধটাতে ভালোভাবে বলক চলে আসবে তখন এতে দু কাপ ভর্তি করে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই চালের গুঁড়োটা ভেজা আতপ চালের গুঁড়ো। এখন খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটা মোটামুটি শক্ত ডো বানিয়ে নিব।
এবার ডোটা একদম তৈরি। এখন এটাকে একটা থালায় নামিয়ে নিচ্ছি আর হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পিঠের ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে এতে হাফ চামচ ঘি দিয়ে ভালো করে ডোটাকে মথে নিচ্ছি। এখানে ডোটাকে যত ভালোভাবে মসৃণ করে মাখানো হবে, পিঠেগুলো তত বেশি সফট হবে। পিঠের ডোটা এরকম হবে, খুব বেশি শক্ত বা নরম হবে না। এখন এটা থেকে এরকম বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। তারপরে দু হাতের সাহায্যে লেচিটাকে গোল করে নিব। এবার বেলনি দিয়ে লুচির আকারে বেলে নিব। বন্ধুরা, আজকের পিঠেগুলো আমি এরকম ছাঁচ দিয়ে বানিয়ে নিব। তোমাদের কাছে যদি ছাঁচ না থাকে তাহলে হাতের সাহায্যেও পিঠেটা বানিয়ে নিতে পারো। এবার ছাঁচের ওপর পিঠেটা বসিয়ে তার ঠিক মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি আর পুরটাকে এভাবে একটু লম্বা করে দিয়ে দিচ্ছি। এবার ছাঁচটাকে এভাবে একটু মুড়িয়ে নিতে হবে। তারপরে সাইডগুলো এভাবে চাপ দিয়ে দিব। আর দেখো পিঠেটা কত সহজে বের হয়ে গেল। এখন পিঠেগুলো যে পাত্রে রাখবো সেটাতে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। পরে পিঠেটা রেখে দিচ্ছি। আমি আরও একটি পিঠে তোমাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠেটা খুব বেশি মোটা করে বেলা যাবে না, এরকম রাখতে হবে। বন্ধুরা, এই গাজরের পিঠে তোমরা হাতে মাত্র পনেরো মিনিট সময় থাকলে ঝটপট বানিয়ে ফেলতে পারো। দেখো আরও একটি পিঠে আমার তৈরি হয়ে গেল। আর এরকমভাবে সবগুলো পিঠেকে আমি বানিয়ে নিব। এখন আমার সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি জলে ভাপিয়ে নিব। তার জন্য হাঁড়িতে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। পিঠেটা বানানোর জন্য এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এবার এটাতে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। এখন থালাটাকে হাঁড়ির ওপর বসিয়ে দিব। তারপর জলটা ফুটতে শুরু করলে পিঠেগুলোকে একে একে থালায় বসিয়ে দিচ্ছি। আর একবারে যতগুলো পিঠে ধরে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকি পিঠেগুলোকে পরে আবারও ভাপিয়ে নিব। এবার ওপর থেকে ঢাকা চাপা দিয়ে গ্যাসের মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ভাপিয়ে নিব। আর ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেগুলো এবার একবারে সিদ্ধ হয়ে গেছে। আর পিঠের কালারটা কত সুন্দর এসেছে দেখো। এখন এগুলোকে নামিয়ে নিব আর বাকি পিঠেগুলোকে একইভাবে বানিয়ে নিব।
সবগুলো পিঠে এখন বানানো হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। পিঠেগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখো। কোনো রকম কেমিক্যাল কিন্তু আমি এখানে ইউজ করিনি, একেবারে অরিজিনাল গাজরের কালার এসেছে। আর পিঠেগুলো একেবারে তুলোর মতো নরম হয়েছে, যা মুখে দেওয়া মাত্র নিমেষে মিলিয়ে যাবে। আমি একটি পিঠে তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সফট হয়েছে আর ভেতরে নারকেলের পুরে ভর্তি রয়েছে। বন্ধুরা, তোমরা অনেক পুলি পিঠে তো খেয়েছো, কিন্তু একবার এইভাবে গাজরের পুলি পিঠে বানিয়ে খাও। এই পিঠে খেতে অসম্ভব মজার হয়। আর এই পিঠে খেয়ে কেউ বলতে পারবে না যে এই পিঠে গাজর দিয়ে বানানো হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আমার আজকের এই গাজরের পুলি পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।